আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদেরকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড হাইওয়ে। কত সৌন্দর্য এবং চারদিকে বেষ্টিত যে আবরিত মোহিত করেছে আমাদের এই সৌন্দর্য।
Let's go.
যেদিকে তাকাবেন সৌন্দর্যের লীলাভূমি ছড়িয়ে আছে। দেখেন, এটা হলো যে সাইনবোর্ড যে ফুট ওভার ব্রিজ, এখান থেকে আসলে এদিকে মানে চতুর্দিকে যাওয়া যায়। নারায়ণগঞ্জ চাইলে আপনি নারায়ণগঞ্জ যেতে পারবেন, ঢাকা মুখী হতে পারবেন এবং চিটাগং যেতে পারবেন, সিলেট চিটাগং হাইওয়ে যেতে পারবেন এবং সর্বদিক থেকে এখান থেকে যাওয়া যায়। তো সেক্ষেত্রে এই ফুট ওভার ব্রিজটা অনেক সৌন্দর্য এবং অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা এখানে, কারণ প্রতিদিন এখান থেকে হাজার হাজার মানুষ যাতায়াত করে। এই যে ফুট ওভার ব্রিজের চারপাশে দেখেন কীরকম ব্যবসা বাণিজ্য, সবকিছু প্রসার মিলছে এখানে। মূলত বিভিন্ন দিকের মানুষগুলো, বিভিন্ন দিকের মানে যাতায়াতমুখী মানুষগুলো এখানে এসে জড়ায় এবং এখান থেকে তারা তাদের যে গন্তব্য সেখানে যাওয়ার একটা অভিপ্রায় মাত্র এই স্থান এই জায়গাটা। তো দেখেন, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ হাইওয়ে রাস্তা, তো কত সৌন্দর্য এবং চারপাশটা এত সৌন্দর্য এবং এতই এতটাই ভালো লাগার মুখরিত, আসলে যেদিকে তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। এই যে ইট দেয়ালের ইট দেয়ালের বন্দি জীবনে তবুও আমরা এত সৌন্দর্য পাবো এটা আসলে কল্পনাতীত। এই যে চারপাশে যে বিল্ডিংগুলো দেখছেন এবং কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে এবং গাড়িগুলো যাচ্ছে। এই যে আমার এখন একটা গাড়ি ওভারটেক করলো, কত স্পিডে যাচ্ছে। আমি যদি বিগত দুই তিন বছর আগের কথা বলি, এই যে এখানকার রাস্তাটা কিন্তু এত সৌন্দর্য ছিল না, ভাঙা এবং অগোছালো, জায়গায় জায়গায় গাথা ছিল। তো এখন কিন্তু একেবারে টানা হাইওয়ে হয়েছে। তো সেক্ষেত্রে এখানে গাড়ি আশি কিলোমিটার স্পিডেও কিন্তু গাড়িগুলো চলাচল করতে পারে। তো দেখেন মুহূর্তের মধ্যে গাড়িটা কিন্তু টেনে ওভারটেক করে চলে গেল। ওয়াও ওয়াও, কত সৌন্দর্য, রিয়েলি সত্যি মনোমুগ্ধকর। এবং এখানে আসলে বিশেষ করে এখন তো এখন একটু ওয়েদারটা একটু গরম, এই সময়টা কিন্তু আসলে খুব রৌদ্রোজ্জ্বল। সবচেয়ে বেশি এই জিনিসটা, এই জায়গাটা উপভোগ করা যায় বিশেষ করে সন্ধ্যার আগে আগে বা বিকেলবেলা যদি আপনি আসেন, অথবা রাত এগারোটা দশটা এগারোটার পরে, এত সুন্দর লাগে মানে ভাবা যায় না। তাই চাইলে আপনারা যারা যারা বিশেষ করে রাইডার আছে, বাইক রাইডার আছে, তারাও কিন্তু এই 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 রোডে অনেক সময় গাড়ি চালায় এবং তারাও পুরো উড়োদুরো গাড়ি চালায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে রাত্রে এখানে ঘুরতে আসতে পারেন এই সৌন্দর্য দেখার জন্য, বা বিকেলবেলা আসতে পারেন। এখন আসলে আজকে শুক্রবার, তাই শুক্রবার উপলক্ষে মানুষ হয়তো একটু এখন এই সময়টা কম, কারণ সবাই নামাজ পড়ছে, নামাজ পড়তে রেস্ট নিচ্ছে। তো আমি এখন উঠতেছি এখান থেকেই দেখেন একটা ব্রিজ আছে সামনে, একটা ব্রিজ, এই যে মানে ওভার ব্রিজ বলা যায়। এটা নিচে আবার নিচ দিয়ে তো এটা এদের পাদদেশ ঘিরে এক নতুন রাস্তা গেছে শোরুম মানে ওভারটেক করার জন্য।
তো যাই হোক, অসাধারণ এবং চমৎকার ভিউ এবং খুব সুন্দর, ভালো লাগে এখানে আসলে। বিশেষ করে মোটরসাইকেলে চলাচল করতে এই রাস্তাটা খুবই খুবই সৌন্দর্য এবং খুবই মুখরো মুখরোচক এবং ভালো লাগার মতো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই পাশে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডান পাশে লাইক বাটন আছে, চাপ দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। রাহাত মাহমুদ জিরো ওয়ান ব্লগের সবাই।